আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে চতুর্থ শ্রেণী বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আমরা যদি আবারও চলে আসি আমাদের আজকের আলোচ্য যে প্রশ্নপত্রটি সেটি হচ্ছে চতুর্থ শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বেগমগঞ্জ, নোয়াখালী। আমরা এখানে সময় দেওয়া আছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। আমরা এখানে প্রথমে রয়েছে এক নং প্রশ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক নং প্রশ্নে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে এক থেকে দশ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই দশটি প্রশ্নের আবার চারটি করে উত্তর দেওয়া আছে। এখন এই অপশনগুলো থেকে বা উত্তরগুলো থেকে যে উত্তরটি সঠিক সেটা আমি খাতায় লিখব। আমার এক নংয়ের একে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর কোন কিতাব নাজিল হয়েছিল? ক ইনজিল, খ তাওরাত, গ জাবুর, ঘ কোরআন মাজিদ। দুই প্রশ্ন দুই, মাদ্দ এর হরফ কয়টি? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ ছয়টি। তিন নম্বর প্রশ্ন, ইসলাম ঈদগাম এর হরফ কয়টি? ক তিনটি, খ পাঁচটি, গ চারটি, ঘ ছয়টি। চার, আরবি হরফের মাখরাজ কয়টি? ক এগারোটি, খ পনেরোটি, গ সতেরোটি, ঘ উনিশটি। পাঁচ নম্বর প্রশ্ন, হিলফুল ফুজুল কত বছর স্থায়ী হয়েছিল? ক বিশ বছর, খ তিরিশ বছর, গ চল্লিশ বছর, ঘ পঞ্চাশ বছর। ছয় নম্বর প্রশ্ন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? ক চল্লিশ বছর, খ পঁয়তাল্লিশ বছর, গ পঞ্চাশ বছর, ঘ তিপ্পান্ন বছর। সাত নম্বর প্রশ্ন, মিশর ছেড়ে হযরত মুসা আলাইহিস সালাম কোথায় গিয়েছিলেন? ক ইরাকে, খ ইরানে, গ সিরিয়া, ঘ মাদায়ানে। আট নম্বর প্রশ্ন, মাদ্দের হরফ কিভাবে পড়তে হয়? ক লম্বা করে, খ টেনে, গ দীর্ঘ করে, ঘ সবগুলো। নয় নম্বর প্রশ্ন, সূরা ইখলাস কোথায় অবতীর্ণ হয়? ক তায়েফে, খ জেদ্দায়, গ মক্কায়, ঘ মদিনায়। দশ নম্বর প্রশ্ন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম এর পুত্রের নাম কি? ক হারুন, খ ইউসুফ, গ ইয়াহিয়া, ঘ ইমরান।
আমার এখানে এক নং প্রশ্নে এক থেকে দশ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই দশটি প্রশ্নের আবার যে উত্তরগুলো রয়েছে সেগুলো থেকে সঠিক যে উত্তরটি আমি কি করব খাতায় লিখব। এরপরে দুই নং প্রশ্নে রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই নং প্রশ্নে রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে ও পর্যন্ত মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে। এই পাঁচটি শূন্যস্থান আমাকে খাতায় লিখে তারপরে শূন্য জায়গায় আমাকে কি করতে হবে, উত্তরটি লিখতে হবে। আবার কতে হরফ উচ্চারণ স্থানকে ড্যাশ বলে। খ জান্নাতে রয়েছে অফুরন্ত ড্যাশ ও শান্তি। গ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ড্যাশ নাম আবু তালিব। ঘ হান্না ছিলেন মারিয়ামের ড্যাশ। ও হিলফুল ফুজুল শব্দের অর্থ ড্যাশ সঙ্গ। আমার দুই নঙ্গে যে পাঁচটি শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থানগুলো আমরা প্রথমে প্রশ্নটা খাতায় তুলে ফেলব, এরপরে শূন্য জায়গার মধ্যে আমরা কি করব, উত্তরটা লিখব। এরপরে তিন নং প্রশ্নে বাক্যটি খাতায় লিখে শুদ্ধ বাক্যের ডান পাশে শুদ্ধ এবং অশুদ্ধ বাক্যের ডান পাশে অশুদ্ধ লেখা। তিন নং প্রশ্নে বাক্যটি খাতায় লিখে শুদ্ধ বাক্যের ডান পাশে শুদ্ধ এবং অশুদ্ধ বাক্যের ডান পাশে অশুদ্ধ লেখা। এখানে আমরা যদি চলে আসি কতে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল পাঠিয়েছেন। খতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার উজ্জ্বল আদর্শ। গ হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন একজন বিখ্যাত সাহাবী। ঘ অলিদ ছিল খুব লোভী। আবার এখানে চার নঙ্গে মোট ক খ গ ঘ পর্যন্ত এখানে প্রশ্ন রয়েছে এবং এখানে যে প্রশ্নগুলো আছে বা যে বাক্যগুলো আছে সেগুলো আমি কি করব, খাতায় লিখব। এরপরে এর ডান পাশে শুদ্ধ হলে আমি কি লিখব, শুদ্ধ লিখব, আর যদি ভুল হয় তাহলে আমি লিখব অশুদ্ধ। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে তিন নং প্রশ্নের উমতে রয়েছে হযরত লূত আলাইহিস সালাম একজন রাসূল ছিলেন। আমার তিন নং প্রশ্নের উমতে রয়েছে হযরত লূত আলাইহিস সালাম একজন রাসূল ছিলেন। আমার এখানে তিন নংয়ে যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো প্রথমে খাতায় লেখার পর এরপরে এর সামনে আমরা শুদ্ধ অশুদ্ধ লিখব। এরপরে আমরা চার নং প্রশ্নে চলে আসি। চার নং প্রশ্নে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। আমার চার নংয়ে বলা হয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে আমার একটি টেবিল রয়েছে, এই টেবিলের একটি পাশ রয়েছে বাম পক্ষ, আরেকটা পাশ রয়েছে কি ডান পক্ষ। এখানে ক থেকে ও পর্যন্ত মোট বাক্যের অংশগুলো রয়েছে। আমার বাম পাশে রয়েছে কতে কাজের লোক বয়সে বড় হলে, খ প্রাচীনকালে মিশরের বাদশাহকে, গ আদ জাতি, ঘ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেই তার, ও আল্লাহর নবীকে ধ্বংস করতে গিয়েছিল ফিরাউন।
এরপরে আমরা ডান পাশে চলে আসি। ডান পাশে এক থেকে সাত পর্যন্ত মোট সাতটি বাক্যের অংশ দেওয়া আছে। আমরা এখানে একে নিজের সদল বলে ধ্বংস হলো, দুই অগ্নি পূজা করত, তিন তাদের সম্মান করব, চার ফিরাউন বলা হতো, পাঁচ বাবা মারা যান, ছয় অসম্মান করব, সাত খলিফা বলা হতো। আমরা এখানে চার নঙ্গে মোট বাম পাশে পাঁচটি বাক্যের অংশ দেওয়া আছে এবং ডান পাশে কি আছে এক থেকে সাত পর্যন্ত সাতটা বাক্যের অংশ দেওয়া আছে। এখন আমি বাম পাশের বাক্যাংশগুলোর সাথে ডান পাশের বাক্যাংশগুলোর মিল করে লিখব যাতে সেগুলো অর্থপূর্ণ বাক্য হয়। এরপরে পাঁচ নঙে চলে আসি। পাঁচ নঙে বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখা যে কোনো পাঁচটি। পাঁচ নঙে বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখা যে কোনো পাঁচটি। এখানে ক থেকে ছ পর্যন্ত মোট ষাটটি প্রশ্ন রয়েছে। এই ষাটটি প্রশ্ন থেকে আমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার কতে বলা হয়েছে সূরা ইখলাস এর বাংলা অনুবাদ লেখো। খতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন, তার পিতা ও মাতার নাম কি? গ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকরদের সম্পর্কে কি বলেছেন, চার বাক্যে লেখো। ঘ মুসা আলাইহিস সালাম কার ঘরে এবং অর্থ ব্যয়ে লালিত পালিত হয়েছিলেন? ও হিলফুল ফুজুল কি এবং দুটি উদ্দেশ্য লেখ। চ মৃত সাগর কোথায়? মুসা আলাইহিস সালাম মিশর ছেড়ে কোথায় গিয়েছিলেন? ছ কেন মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ উপাধি দেওয়া হয়? আমরা এখানে পাঁচ নঙ্গে ক থেকে ছ পর্যন্ত মোট ষাটটি প্রশ্ন রয়েছে। এই ষাটটি প্রশ্ন থেকে আমি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর আমরা কি করব, খাতায় লিখব। এরপরে আমরা ছয় নঙ্গে চলে আসি। আমরা এখানে ছয় নঙ্গে বলা হয়েছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর লেখো যে কোনো পাঁচটি। আমরা এখানে ছয় নঙ্গে বলা হয়েছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর লেখো যে কোনো ছয়টি। এখানে ক থেকে ছ পর্যন্ত মোট ষাটটি প্রশ্ন রয়েছে। এই ষাটটি প্রশ্ন থেকে আমি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিব। আমরা এখানে বলা হয়েছে কতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্রের চারটি আদর্শ লেখা। ক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের চারটি আদর্শ লেখা। খ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অন্যের অধিকার সংরক্ষণ করেছেন চার বাক্যে লেখা। খ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অন্যের অধিকার সংরক্ষণ করেছেন চার বাক্যে লেখো। গ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকর ও শ্রমিকদের সম্পর্কে কি বলেছেন চার বাক্যে লেখো। গ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকর ও শ্রমিকদের সম্পর্কে কি বলেছেন চার বাক্যে লেখো। ঘ ফেরাউন কিভাবে মারা যায় চার বাক্যে লেখো। ঘ ফেরাউন কিভাবে মারা যায় চার বাক্যে লেখো। ও আদ জাতি কোথায় বসবাস করত তাদের ধ্বংসের কারণ তিন বাক্যে লেখো। ঘ ও আদ জাতি কোথায় বসবাস করত? তাদের ধ্বংসের কারণ তিন বাক্যে লেখা। চ মক্কা ইসলাম প্রচার করতে গিয়ে নবীজি কি কি বাধার সম্মুখীন হয়েছেন চার বাক্যে লেখা। চ মক্কা ইসলাম প্রচার করতে গিয়ে নবীজি কি কি বাধার সম্মুখীন হয়েছেন চার বাক্যে লেখা। ছ সামাজিক জীবনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শগুলোর গুরুত্ব চার বাক্যে লেখা। ছ সামাজিক জীবনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শগুলোর গুরুত্ব চার বাক্যে লেখা। আমরা এখানে ছয় নঙ্গে বলা হয়েছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর লেখা, যে কোনো পাঁচটি। এখানে মোট ষাটটি প্রশ্ন রয়েছে। এই ষাটটি প্রশ্ন থেকে আমি যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর খাতায় লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের আজকের যে প্রশ্নপত্রটি চতুর্থ শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টির যে প্রশ্নটি প্রণয়ন করা হয়েছে এটা মূলত তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের ভিত্তিতে প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যে প্রশ্নের যে প্যাটার্ন বা যে পূর্ণমান রয়েছে তার ভিত্তিতে আমরা কি করব, প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।